হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ডস সোসাইটির একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো, আমরা আমাদের এলাকার যে একটি হাট আছে এবং সেই হাটে আমরা গিয়েছি এবং কিছু দেশি মুরগি কেনার জন্য এখানে গিয়েছিলাম এবং দুটি মুরগি পছন্দ করে কিনে নিয়ে এসেছি। এবং এর কয়েকদিন আগেও আমরা কিছু ফার্মি মুরগির বাচ্চা কিনেছিলাম, সেটা থেকে আমরা কালেকশন করেছি। আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এবং কিনে আনার দিনই আমাদের খুবই আশ্চর্যজনকভাবে আমাদের মুরগিটি ডিম দিয়ে দিয়েছে। আপনারা এখন সেই ডিমটি দেখতে পারবেন। এই দুটি মুরগি কেমন হলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলে অবশ্যই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আপনার মুরগি দুটো দেখতে পাচ্ছেন, এই দুটি দেশি মুরগি এবং এনে মুরগিটি কিনে আনার ঠিক এক থেকে দুই ঘন্টার মধ্যে আমাদের যে বাম পাশে মুরগিটি দেখতে পাচ্ছেন, সে বাম পাশে মুরগিটি প্রথমেই ডিম দিয়ে দিয়েছে। খুবই আনন্দিত হয়ে গেছি ডিমটি পেয়ে এবং আপনারা জানাবেন আমাদের মুরগি দুটো কেমন হয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন যে ফার্মি মুরগিগুলো, এগুলো মনে করেন ওরাও মিশরীয় জাতীয় মুরগি। ওরা একটানা দশ থেকে বারো মাস একটানা ডিম দেয়। ওরা বাচ্চা অবস্থায় থাকতে ওদের কিনে নিয়ে এসে এসেছিলাম, এখন ওরা মোটামুটি বড় হয়ে গেছে, এক মাসের মতো ওদের পালন করেছি। ওদের বয়স এখন সাড়ে তিন মাসের মতো। মোটামুটি এগুলো ভালো সাইজ হয়ে গেছে। আপনারা সকলে এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর আজকে আমাদের নতুন সেট আপটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর যারা আমাদের চ্যানেল অলরেডি subscribe করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই এ পর্যন্তই। আপনারা সকলে আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে এবং ঠিকমতো ডিম দেয়, যাতে করে আমরা ওদের থেকে ভালো কিছু আশা করতে পারি। আর আপনাদের এখন দেখাবো যে ডিমটি ওরা আজকে দিয়েছে। যে ডিমটি কিনে আনার এক থেকে দুই ঘন্টার মধ্যে ওরা ডিমটি দিয়ে দিয়েছে। খুবই ইন্টারেস্টিং লাগছে এবং খুবই আনন্দ লাগছে যে নতুন মুরগি কিনে আনার সাথে সাথে ডিম পেয়ে গেলাম। ধন্যবাদ সকলকে।